রাজনীতিতে এই মুহূর্তে যা কিছু ঘটছে কিছু বিষয় খোলামেলা আলোচনা করা প্রয়োজন। জনাব তারেক রহমান দেশে আসছেন না, এটা নিয়ে নানা রকম সমালোচনা হচ্ছে। আবার তিনি যে কোনো সময় চলে আসতে পারেন, এভাবে তাকে প্রভোগ করা হচ্ছে এবং তার আগমনটাকে নেতিবাচক দিকে না নেওয়ার জন্য বিএনপির যারা লোকজন তারা সর্বোচ্চ চেষ্টা করছে। প্রায় প্রতিদিনই প্রেস ব্রিফিং করে বলা হচ্ছে যে তিনি আসবেন অমুক অমুক দিন, তার গাড়ি এসে গেছে, গাড়ির ট্যাক্স কত, দাম কত, মডেল কি, বুলেট প্রুফ গাড়ি ইত্যাদির ছবি ইন্টারনেটে ভেসে বেড়াচ্ছে। তার স্ত্রী এই মুহূর্তে bangladesh এ আছেন এবং তিনি নিয়মিত তার মায়ের বাড়িতে থাকছেন আর শাশুড়িকে দেখতে যাচ্ছেন, কিন্তু মিডিয়ার সামনে তিনি কোনো কথা বলছেন না। তার কন্যা জায়মা তিনি পিতার সঙ্গে আছেন। আর এই সময়টিতে তিনি আসবেন কি আসবেন না তা নির্ভর করছে বেগম জিয়ার যে শারীরিক অসুস্থতা সেটার চূড়ান্ত পরিণতির উপরে। তিনি যদি সুস্থ হন তখন এক ধরনের হিসাব হবে, আর তিনি যদি এ অবস্থায় থাকেন সেটা বিএনপির জন্য একটা নিদারুণ অস্বস্তিকর বিষয় হবে। এর কারণে আমাদের দেশের যে একটা নিয়তি বা নিয়ম, সেটা হলো দীর্ঘদিন যদি একটা মানুষ অসুস্থ থাকে তাদের প্রতি বা তার প্রতি মানুষের কোনো আকর্ষণ থাকে না। এবং এই মুহূর্তে বেগম জিয়ার যে কোনো আকর্ষণ নেই সেটি আবার প্রথম আলো তারা একটা জরিপ করে দেখিয়ে দিয়েছে যে জামাতের আমিরের চাইতেও তার জনপ্রিয়তা কম এবং জনাব তারেক রহমান সাহেবের চাইতে বেগম জিয়ার যে জনপ্রিয়তা অর্ধেক। মানে ফাজলামো আর কাকে বলে, এর চাইতে রাজনীতির যে চাণক্য নীতি বা ম্যাকিয়াভেলি নীতি আর হতে পারে না। বিএনপির 12টা বাজানোর জন্য এভাবে যখন সবাই চেষ্টা করছে, সেই চেষ্টা সর্বোচ্চ পরকাষ্ঠা হলো তারেক রহমান সাহেবকে ভয় দেখানো। এবং তিনি ভয় পাবেন কতগুলো কারণ রয়েছে, যথেষ্ট কারণ রয়েছে এবং যাকে বলা হয় ইতিবাচক কারণ। এক নম্বর হলো তিনি দীর্ঘদিন দেশের বাইরে আছেন, ফলে এই জনবর সম্পর্কে গত 18-19 বছরে কি ঘটে গেছে তিনি আসলে জানেন না। এখানে যে একটা জেনারেশন তৈরি হয়েছে, যে জেনারেশনকে সবাই বেয়াদব জেনারেশন বলছে, এই বেয়াদব জেনারেশনের নির্মমতা যে কতটা মানে সীমা অতিক্রম করেছে সেটা তিনি আন্দাজ করতে পারছেন না লন্ডনে থেকে। এর কারণ হলো সেখানে তিনি একটা সিভিল সোসাইটি ওন করেন। আমাদের দেশে যে কিশোর গ্যাং, কিশোরদের যে অপরাধ প্রবণতা, বিশেষ করে মিরপুর 11 নম্বর, মোহাম্মদপুর, বেড়িবাঁধ এবং একই সঙ্গে যে উত্তরার 13 নম্বর সেক্টর, 13 নম্বর সেক্টর থেকে পার হয়ে আপনি যখন টঙ্গীতে যাবেন, টঙ্গী থেকে শুরু করে একেবারে গাজীপুর পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকাতে 8 থেকে 15-16 বছর, এই বয়সের যারা কিশোর রয়েছে তারা যে অপরাধের সঙ্গে ব্যাপকভাবে জড়িত হয়ে পড়েছে, এই অপরাধ প্রবণতা আমাদের দেশে কখনো হয়নি। এবং কোনো একটা সমাজ ঠিক যখন এই কিশোরদের অপরাধের কবলে পড়ে তখন সেখানে একটা ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। আপনি তাদেরকে ধরতে পারবেন না বয়সের কারণে, বিচারের আওতায় আনতে পারবেন না, আর এত ব্যাপক সংখ্যক লোকজনকে আপনি রিহ্যাবিলিটেশনের পর্যায়েও পুনর্বাসনের পর্যায়ে নিতে পারবেন না। ফলে সমাজ এখন কিন্তু টকবগিয়ে ফুটছে এবং এটা ভাইরাসের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে এবং আরও পড়বে। শহর বন্দর, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লা থেকে শুরু করে প্রত্যন্ত এলাকাতে এই কিশোর গ্যাংয়ের দাপট, এটি তারেক রহমান সাহেবের জন্য একটা বিরাট ভয়, আতঙ্ক এবং তার যারা প্রার্থী কর্মী তাদের সকলের জন্য ভয়ের কারণ রয়েছে। এর বাইরে ভারত সম্পর্কে, র সম্পর্কে তার একটা ভয় থাকবে, আওয়ামী লীগ সম্পর্কে তার একটা ভয় থাকবে এবং সাম্প্রতিক সময় জামাতকে নিয়ে তার ভয় আতঙ্ক শুরু হয়ে গেছে। এবং এটা তারেক রহমান সাহেবের জায়গায় যদি দুনিয়ার সবচেয়ে সাহসী মানুষটিকে বসিয়ে দিতেন তার অবস্থা একই রকম হতো। সবচেয়ে বড় ব্যাপার হলো তার যে দল, সেই দলের ভিতরে তার কোনো বিশ্বস্ত বন্ধু নেই, অনুগত লোকজন আছে, অনেক অনুগত লোকজন আছে যারা স্বার্থের জন্য তার আনুগত্য করে, সামনে সামনে ছাড় বলে আর পিছনে পিছনে তাকে বাজে ভাষায় গালাগাল করে। নমিনেশন পেলে এক ধরনের কথা, আর নমিনেশন না পেলে আরেক ধরনের কথা। এরপরে সবাই মানে যারা আছে এই দলের মধ্যে, এই দলের সঙ্গে তাদের সম্পর্ক, তারেক রহমান সাহেবের সাথে সম্পর্ক সবই কন্ডিশনাল। নিঃশর্ত সম্পর্কযুক্ত কোনো প্রভাবশালী লোক বিএনপিতে আমি দেখছি না যিনি কিনা মনে প্রাণে তারেক রহমান সাহেবের মঙ্গল কামনা করে তার জন্য জীবন দিতে প্রস্তুত, যেটা বেগম জিয়ার জন্য হয়েছে অতীতে, যেটা শেখ হাসিনার জন্য হয়েছে, বঙ্গবন্ধুর জন্য হয়েছে, জিয়াউর রহমান সাহেবের জন্য হয়েছে, এমনকি এরশাদের জন্য হয়েছে। তো এরকম আরবিতে যেটিকে বলা হামিম, সেই হামিম তারেক রহমান সাহেবের নেই, জিরো। এরপরে সাম্প্রতিক সময় আবার আরেকটি নতুন উৎপাত শুরু হয়েছে। সে উৎপাত হলেও যে বাংলাদেশে তুরস্কের যে গোয়েন্দা সংস্থা তাদের উপস্থিতি মারাত্মকভাবে ভয়ানকভাবে বেড়ে গেছে এবং স্বয়ং এরদোয়ান তিনি চাচ্ছেন, এই মুহূর্তে এরদোয়ান সারা দুনিয়ার সবচেয়ে আলোচিত আয়রন ম্যান, স্ট্রং ম্যান। এবং আপনি দেখবেন যে একটা মানে অনুষ্ঠানে এরদোয়ান, ডোনাল্ড ট্রাম্প এবং ইটালির যে বর্তমান প্রধানমন্ত্রী তিনিও ছিলেন।
তো সেই সময়টাতে এরদোয়ান কতটা অ্যারোগান্ট, তিনি সেই ইতালির মহিলা প্রধানমন্ত্রী তাকে বললেন হ্যান্ডশেক করে যে তোমার সিগারেটটা ছেড়ে দেওয়া উচিত, তুমি যেভাবে সিগারেট খাচ্ছ এটা ভালো নয়, অনেকটা পিতৃসুলভ অ্যাটিটিউড নিয়ে। অন্যদিকে ইটালিতে এখন যিনি রয়েছেন প্রধানমন্ত্রী, তাকে বলা হয় দ্বিতীয় মুসোলিনি। মুসোলিনির যে ফ্যাসিস্ট আইডিওলজি, সেই ফ্যাসিস্ট আইডিওলজিকে আবার নতুন করে তিনি সামনে এনেছেন এবং সামনে এনে তার অসাধারণ সুন্দর চেহারা, বাগ্মিতা, সাহস, শক্তি সব মিলিয়ে তিনি ইটালিকে একটা নতুন এরার মধ্যে নিয়ে গেছেন। তো সেই মহিলা প্রধানমন্ত্রীকে তিনি এরদোয়ান বললেন যে তুমি সিগারেট খেও না। এই গেল এরদোয়ানের অ্যারোগেন্সি। এরদোয়ানের সঙ্গে যখন ডোনাল্ড ট্রাম্পের হ্যান্ডশেক হলো, ডোনাল্ড ট্রাম্প তাকে পরিচয় করিয়ে দিলেন বা বললেন যে very nice man, very strong man. তো বোঝার চেষ্টা করেন যে আমেরিকার প্রেসিডেন্ট যাকে খুব স্ট্রং ম্যান বলেন, তিনি যেন তেন স্ট্রং ম্যান না। তুরস্কের যারা লোক আছেন, অধিবাসী রয়েছেন, তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে এরদোয়ান কাহাকে বলে, কত প্রকার কি কি। তিনি এক হাতে ইসরায়েলকে নিয়ে খেলেন, আর এক হাতে তুরস্ককে নিয়ে খেলেন, তিনি এক হাতে আমেরিকাকে নিয়ে খেলেন, অন্য হাতে রাশিয়াকে নিয়ে খেলেন এবং এভাবেই সুদীর্ঘকাল তিনি সেই ইস্তাম্বুলের মেয়র থেকে আজকের এই পর্যায়ে চলে এসেছেন। কাজেই তিনি যদি bangladesh সম্পর্কে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন, আমার বিশ্বাস ভেবেচিন্তে তিনি নিয়েছেন। বলা হয়ে থাকে যে তুরস্কের যে রাজনৈতিক দল একে পার্টি, এরদোয়ান একে পার্টি, এই পার্টির সঙ্গে bangladesh এর দুটো রাজনৈতিক দল জামাত ইসলামী এবং এবি পার্টি, এদের দীর্ঘদিন ধরে একটা সম্পর্ক আছে এবং bangladesh এর অনেক আইনজীবী, বুদ্ধিজীবী, সাহিত্যিক তারা গোপনে প্রকাশ্যে গত 20-25 বছর ধরে তারা কিন্তু এই তুরস্কে যাতায়াত করছে বিভিন্ন আমন্ত্রণে, বিভিন্ন ছিলাতে। এখন সুপ্রিম কোর্টের দুজন খুব বিখ্যাত লয়ার রয়েছে। একজন হলো ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, একসময় সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ছিলেন, আর এখন তিনি যে bar council, Bangladesh bar council, এটির এক্সিকিউটিভ কমিটির মেম্বার, অত্যন্ত প্রভাবশালী জনপ্রিয় আইনজীবী। আরেকজন অ্যাডভোকেট তাজুল, যিনি আইসিটি এই কোর্টের চিফ প্রসিকিউটর। এই দুজন আইনজীবী যখন তরুণ, একেবারে তরুণ, এবং তারা ফেমাস হননি, তারা আজকের দিনের মতো একেবারে ফেমাস হননি, কিন্তু তখন থেকে তারা কিন্তু নিয়মিত সেই তুরস্কে যাচ্ছেন তুরস্ক সরকারের নিমন্ত্রণে। আমি যেহেতু তারা এখন স্টার, এই দুজন উদাহরণ দিলাম। এভাবে বহু মানুষ তাদের আশ্রয়স্থল, একসময় যেমন মাহমুদুর রহমান, আমার দেশের মাহমুদুর রহমান, বহুদিন তিনি তুরস্কে ছিলেন, সেই সরকারের সাথে নিঃসন্দেহে তার একটা ভালো সম্পর্ক থাকাই স্বাভাবিক। আমি জাস্ট উদাহরণ হিসেবে বললাম। অন্যদিকে জামায়াত ইসলামীর যে সকল নেতৃবৃন্দকে শেখ হাসিনার জমানাতে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, তাদের ফাঁসি রোধ করার জন্য তুরস্কের পক্ষ থেকে বারবার চাপ প্রয়োগ করা হচ্ছিল এবং ওই সময় এরদোয়ান সরাসরি বাংলাদেশের ব্যাপারে নাক গলিয়েছেন। তার স্ত্রী বাংলাদেশে এসেছিলেন এবং তিনি রোহিঙ্গা শিবির ভ্রমণ করেছিলেন। কাজে যে রোহিঙ্গাদেরকে নিয়ে প্রায় 15 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে রয়েছে, এটাকে নিয়ে ভারত খেলছে, চীন খেলছে, এটাকে নিয়ে তুরস্ক খেলছে এবং এটাকে নিয়ে আমেরিকা খেলছে। এবং এখানে যে কোনো কারণেই হোক না কেন এরদোয়ানের যে পার্টি, তার যে আইডিওলজি, তার যে থিওলজি, ধর্মতত্ত্ব, ইখওয়ানে মুসলিমিন, এই থিওলজি, সেই থিওলজি পাকিস্তানে তাকি উসমানী, আপনার মিশরে মুসলিম ব্রাদারহুড, মুরসি, মুরসির আগে সৈয়দ কুতুব, এরপরে মরক্কো, সিরিয়া, ইয়েমেন, এখানে যে একটা বুদ্ধিবৃত্তিক যে চর্চা চলছে, যেটির হাব এখন তুরস্ক। আর সেই তুরস্কের এই আইডিওলজিটি, সেই পলিটিক্যাল থিওলজিটি, ধর্মতত্ত্বটি, রাষ্ট্রে ধর্ম, আধুনিকতা এবং অন্যান্য যা কিছু আছে, যেটা এই এরদোয়ান নিজেকে সফল দেখিয়েছেন, যেটি অন্য কেউ পারেনি, এমনকি মাহাতির মোহাম্মদও নয়। অর্থাৎ রাষ্ট্রের উন্নয়ন, ডিপ্লোম্যাসি, টিকে থাকা, মিলিটারি পাওয়ার এবং অর্থনৈতিক উন্নয়ন সমন্বিতভাবে তার সঙ্গে ইসলামাইজেশন, এই জিনিসগুলো যে এরদোয়ান তৈরি করেছেন, তার সেই আইডিওলজিটি তিনি ছড়িয়ে দিতে চাচ্ছেন বিশ্বময়, এটাই স্বাভাবিক। এবং তার সেটার জন্য একটা উর্বর ভূমি বাংলাদেশ হতে পারে, কেন হবে না? আর তার জন্য তিনি জামায়াত ইসলামীকে বা এবি পার্টিকে প্রমোট করবেন, এটা একেবারেই স্বাভাবিক। কিন্তু কোনো অবস্থাতেই এরদোয়ান তারেক রহমান সাহেবকে টার্গেট করবেন, বিএনপিকে টার্গেট করবেন বা বিএনপিকে মেরে ফেলবেন, তারেক রহমানকে মেরে ফেলবেন, যে প্রচারগুলো হচ্ছে, I do not agree, আমি এটার সঙ্গে অ্যাগ্রি করি না। এর কারণ হলো এরদোয়ান সম্পর্কে আমি যতটুকু জানি, এটা তার আইডিওলজির মধ্যে পড়ে না। দুই নম্বর হলো তিনি নিজেও জানেন যে এখানে জামাতের ক্ষমতা আরোহণ সময় সাপেক্ষ, এবং সেই ক্ষমতা ধরে রাখা bangladesh এ কন্ডিশনাল, হতে পারে নাও হতে পারে, 50-50। কিন্তু সে অর্থে ইসলামকে ধারণ করে, ইসলামাইজেশনকে ধারণ করে এই দলগুলোর মধ্যে তার জন্য সবচেয়ে বিশ্বস্ত একটা লিবারেল ডেমোক্রেটিক জনপ্রিয় দল হল bnp. আর সেই bnp তে তারেক রহমান সাহেবের বিকল্প নেই। কাজেই তিনি একজন পলিটিক্যাল মাস্টার মাইন্ড হিসেবে যে গ্লোবাল রাজনীতি এখন যেভাবে তিনি নিয়ন্ত্রণ করছেন, সেই অবস্থান থেকে তিনি তারেক রহমান সাহেবের সাথে শত্রুতা করবেন, তাকে মেরে ফেলবেন বা গোয়েন্দা পাঠিয়ে bnp কে তছনছ করে দিবেন, এটা অসম্ভব একটা বিষয়। কাজে bangladesh এ যারা এই মার্কেটিংগুলো করছেন তারা মূলত ফেয়ার মার্কেটিং, মানে ভয় দেখিয়ে যে বিপণন, যেমন করোনার ভয় দেখিয়ে ইনজেকশন পুশ করা, করোনার ভয় দেখিয়ে মাস্ক বিক্রি করা, মানে মানুষের মনে ভয় সৃষ্টি করে রাজনীতির যে ফয়দা লুটার যে পলিসি রয়েছে পলিটিক্যাল সায়েন্সে, সেই ভয় এবং আতঙ্ক যেটি একটা সময় হালাকু খান করেছিলেন, একটা সময় চেঙ্গিস খান মানে মঙ্গলরা করেছিল, একই অবস্থা করেছিল তৈমুর লং। মানে তারা যেখানে যেতেন, ভারতবর্ষে গিয়াসউদ্দিন তুঘলক, তার ছেলে যে মোহাম্মদ বিন তুঘলক, তিনি এই ফেয়ার নীতিটা নিয়েছিল, মানুষের মনে ভয় জাগানো। আর সবচেয়ে সফল ভারতবর্ষে দুজন, একজন হলো আলাউদ্দিন খিলজি আর একজন হলো সুলতান গিয়াসউদ্দিন বলবন। তারা মানুষের মনে ভয় জাগিয়ে যে রাজনীতির সফলতা অর্জন করেছেন, এটি একটা ইতিহাস। তো এটা চলতে থাকবে, সব সময় এটা চলতে থাকবে। হিটলার সেম কাজটা করেছেন, মুসোলিনি সেম কাজটা করেছেন, সাদ্দাম সেম কাজটা করেছেন, এমনকি গাদ্দাফি ঠিক সেম কাজটি করেছেন। মানুষের মনে আতঙ্ক। আমাদের দেশেও শেখ হাসিনা কিন্তু এই চেষ্টাটা করেছিলেন যে লোকজন তাকে ভয় পাক, প্রচণ্ডভাবে তাকে ভয় পাক, ভয় থরথর করে কাঁপুক, কাঁপতে কাঁপতে তারা কাপড় চোপড় নষ্ট করে ফেলুক। এই যে আতঙ্কের একটা মানে পরিবেশ পরিস্থিতি তৈরি করা, সেই তুলনায় কিন্তু তারা জুলুম অত্যাচার মানে যতটা ভয় ছড়িয়েছে, আতঙ্ক ছড়িয়ে, এই বাঘ এলো, ধরলো, খেলো, তার চেয়ে কিন্তু অপকর্ম কম, একেবারে তুলনামূলকভাবে কম। এরকম একটা অবস্থা আর কি। তো সেই দিক থেকে এখন যে ঘোলা পানিতে মাছ শিকার চলছে, রাজনীতির ময়দানে জামাতকে সামনে নিয়ে আসার যে প্রচেষ্টা চলছে, bnp কে ব্যাকফুটেসে পাঠানোর যে চেষ্টা চলছে, bnp কে নেতৃত্ববিহীন করার যে চেষ্টা চলছে, তারেক রহমানকে মাইনাস করার যে চেষ্টা চলছে, বেগম জিয়াকে মাইনাস করার যে চেষ্টা চলছে, এরই ধারাবাহিক যে কর্মসূচি, সেই কর্মসূচিতে এরদোয়ানের নাম যারা ব্যবহার করছেন, হয়তো তাদের সঙ্গে জীবনে এরদোয়ানের কখনো দেখা হয়নি আর হবেও না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।